পাখি পাখি
কোথায় পাখি?
কু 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 বলো।
কুকু কু। তুমি বলো।
না।
কেন বাবা?
গালি দোকো।
তুমি সারেগামা বলো। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
সারে কা মা নি চা সা মি হা মা এ সা। থানে দা পা গারে থানি দা পা তারে গা।
তুমি গান গেয়েছো?
হুম
তুমি গান গেতে পারো?
হুম।
তোমার নাম কি?
ওয়েট।
তোমার বাড়ি কোথায়?
ইবাই।
হুম।
আরে পুরা।
তোমার থানা কোথায়?
ইসানা।
নো।
আরে পুরা।
থানা কোথায়?
ইসানা।
নো, থানা কোথায়?
দশমিনা।
হ্যাঁ, তোমার জেলা কোথায়?
ইরিলা।
উম,
পুতুল খালি।
এ বাবা, তোমার বিভাগ কোথায়?
হুম। ইবিবা।
উম,
পুতুল খালি।
নো, বিভাগ কোথায়?
ইবিবা।
নো।
পুতুল খালি।
নো, তোমার বিভাগ কোথায়?
ইবিবা।
হুম, বরিশাল।
বিশাল।
বাবা, তোমার রাজধানী কোথায়?
ইদাদিনী।
নো।
পিকা।
ঢাকা।
টাকা।
ই, তুমি গান গেয়েছো?
হুম।
তুমি তবলা বাজিয়েছো?
হুম।
তুমি হারমোনিয়াম বাজিয়েছো?
হুম।
তুমি প্র্যাকটিস করেছো?
হুম।
তোমার বাবা লক্ষ্মী বাবা?
হুম।
তুমি গুড বয়?
হুম।
তুমি ভালো আছো?
হুম।
তুমি একটা গান গাও।
থা নি থা পা ফা হি তা খা রি রা পা গা রি গা।